আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদেরকে স্বাগতম। তো শুভ সকাল সবাইকে জানাই F FISHING TV চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম, শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, এই যে আমাদের এলাকার ভাতিজা হয়, সে জাল পাচ্ছে, কারেন্ট জাল বা নেট জাল বা নেটওয়ার্ক জাল বলেন। তো প্রচণ্ড পানি হয়েছে আর বন্যা হয়েছে রাত্রে। তো শক্তি বন্যা, সেই শক্তি বন্যার প্রবাস পেয়ে জাল পেতেছিল। তো প্রচুর পরিমাণ মাছ ইনশাল্লাহ ভিজেছে। মাশাল্লাহ, কি অবস্থা বাবা, মাছ তো প্রচুর বাজছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন বন্ধুরা কি পরিমাণ মাছ ভেজেছে। ও এই যে দেখেন
আরে বেটা
মাশাল্লাহ, দেখেন ফুলের মতো গেতেছে। আহ ওরে মাছ রে, দেখেন বন্ধুরা, এই দেখেন পানি, প্রচুর পানি, পানির ভিতরে জাল পেতেছিল।
ভাই পানি কেমন?
ও শিং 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 শিং, দুইটা দুইটা নাকি না একটাই? ওই যে দেখেন মাছ, মাছ ফুলের মতো গেতে আছে। অসাধারণ বন্ধুরা। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি অনেক ভালো লাগবে। দেখেন
বেদি মাছ,
বেদি মাছ, এই যে দেখেন বেদি মাছ, কালারটা তো সেই চমৎকার কালার। আমাদের দেশি সব মাছগুলি আমাদের দেশি। এই যে শিং আরও আছে, শিং দিয়ে পেয়ে মনে বাজছে। তো বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি আপনাদের আজকে অনেক ভালো লাগবে। শিং আরও আছে, শিং মাছ রে। তো বন্ধুরা দেশে এবং দেশের বাইরে থেকে যদি দেখে থাকেন তো অবশ্যই একটু কোন দেশ থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, ওরে রে মাছ
আমি আবার আসি।
মাছ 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 আর মাছ, জাল টানলেই শুধু মাছ আর মাছ।
শিং মাছ।
শিং মাছ, এই যে শিং, শিং বড় শিং।
আমি তো জোরে টানি না।
দেখেন মাছ কি পরিমাণ মাছ। ওই যে আরো জেলেরা এসে জাল উঠানোর জন্য, ও তাদের কাছেও যাবো ইনশাল্লাহ। দেখেন
আসলে দিস না।
এই যে দেখেন বন্ধুরা, তো জালের নিচ থেকে একবার মাথা পর্যন্ত দেখেন, চতুর্ধারে ঘুরেই দেখেন মাছ আর মাছ। এই যে দেখেন কি পরিমাণ মাছ বেঁচে আছে। তো ভালো লাগলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাথে থাকবেন। এই যে আমাদের ভাতিজা পেয়েছে এই মাছ। তো বন্ধুরা এই যে আমাদের বিলের মাছ, ভাসমান চর, এটা সেই চরে জাল পেতেছে। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।